নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটা মাছের রেসিপি শেয়ার করব। আমার মতন তোমরা কে কে পাঙাশ মাছ প্রথম খেয়েছো? আজকে বাড়িতেই পাঙাশ মাছ আসায় কি করে রান্না করব আমি ঠিক বুঝে উঠতে না পেরে ফুলকপি দিয়ে রান্না করলাম। কিন্তু বাড়ির সকলেই পাঙাশ মাছ ফুলকপি দিয়ে খেয়ে প্রত্যেকে বলেছে খুব সুন্দর হয়েছে, আর সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রত্যেকটা মাছের গায়ে এত পরিমাণে তেল যে ভালো করে ধুতে গিয়ে মনে হচ্ছিল যে মাছগুলোতে তেল দিয়ে ভাজতে আর তেল লাগবে না, কিন্তু তবুও আমি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর কিছুটা সর্ষের তেল দিয়ে মাছগুলোকে মাখিয়ে নিলাম ভালো করে। সর্ষের তেল দেওয়ার কারণ হলো মাছগুলো যাতে না ফাটে। অনেক সময় আঁশবিহীন মাছ তেলে দিলে খুব ফাটে এবং তেল গায়ে এসে লাগে, সেই জন্য আমি এর গায়ে সামান্য তেল দিয়ে দিলাম যাতে না ফাটে। দেখো মাছটাকে ভালো করে মাখানো হয়ে গেছে। এরপরে আমি একটা কড়াইতে বেশ খানিকটা সরষের তেল দিয়ে দিলাম। ভালো করে গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে মাছ। সব মাছ একসঙ্গে আটবে না, যেটুকু আটলো সেটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি মাছগুলোকে ভাজবো। যেহেতু মাছগুলো খুব ফাটে সেই জন্য আমি ঢাকা দিয়ে মাছগুলোকে এক পিঠ হতে দিয়ে ঢাকা খুলে আর এক পিঠ আমি ভালো করে উল্টে দিচ্ছি। দেখো ঠিক এরকম করে প্রত্যেকটা মাছ উল্টে দিতে হবে। প্রত্যেকটা মাছ উল্টে দেওয়ার পরে কিন্তু আমি আবারও এটাকে ঢাকা চাপা দিয়েই মাছটাকে ভেজে নেব। এবার আমি সবগুলো মাছ উল্টানো হয়ে গেছে, আবারও আমি ঢাকা চাপা দিচ্ছি। দিয়ে খানিকক্ষণ বাদে আবার খুলে নিলাম। খুলে নেওয়ার পরে এবার দেখা যাবে যে মাছগুলো প্রত্যেকটা মাছ খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আর একটা পিঠও দেখো ঠিক এরকম সুন্দর ভাজা হয়ে যাওয়ার পরে এটাকে আমি আরেকটু নাড়াচাড়া করে মাছগুলোকে একটা একটা করে তুলে নেব। মাছ যদি ভালো ভাজা না হয় খেতে কিন্তু মাছের কোনো স্বাদ লাগবে না, কারণ যেহেতু আমি এটা কাঁচা মাছ রান্না করছি না, আটে এটাকে ভেজেই মাছটাকে রান্না করব, সেহেতু মাছটাকে আমি ঠিক ভালো করে ভেজে নেব এরকম লাল লাল করে। এরপরে যে অবশিষ্ট তেল ছিল মাছ ভাজার পরে তাতেই আমি ফুলকপিগুলোকে দিয়ে দিলাম লবণ হলুদ দিয়ে ভাজতে। লবণ হলুদ দিয়ে ভাজার সময় আমি এই ফুলকপিগুলোকে একটু ঢাকা চাপা দিয়ে ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আমি বেশ ফুলকপিগুলোকে একটু চাপা দিয়ে দেব। চাপা দিলে ফুলকপির থেকে যেটু জল বেরোবে সেই জলেই কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ বাদে যখন আমি ফুলকপিটা খুলে দিলাম ঢাকাটা, দেখা গেল যে ফুলকপি অনেকটা ভাজা হয়ে গেছে এবং নরমও হয়ে গেছে। আর একটু সামান্য নাড়াচাড়া করে নিয়ে আমি কিন্তু এবার ফুলকপিগুলোকে তুলে নিলাম। ফুলকপিগুলো তুলে নেওয়ার পরে কিন্তু মাছে ভাজা যে তেল ছিল আর ফুলকপি ভেজে নেওয়ার পরেও তারপরেও তেলটা ছিল, সেই তেলের মধ্যেই কিন্তু আমি দুটো শুকনো লঙ্কা আর কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এবার আমি দুটো পেঁয়াজকে একদম কুচি করে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচিটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি কুচিকে আমি লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব।
ঠিক এরকমভাবে লবণ হলুদ দিয়ে কিন্তু দিলে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যাবে আর ভাজাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। ঠিক এরকম অবস্থা পর্যন্ত আমি ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কাঁচা গন্ধ দূর না হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি পেঁয়াজটাকে বেশ খানিকটা সময় ধরে ভেজে নিচ্ছি। দেখো এই রকম অবস্থাতে আসলে পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটোকে একদম সরু সরু করে কেটে নিয়েছিলাম টমেটো দিয়ে, তার মধ্যে রসুন আদা এক চামচ করে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেব আমি জিরের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, একটু হলুদ আর লবণ দিয়ে এই মশলাটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। দেখো এরকমভাবে কষিয়ে নিতে হবে যাতে মাছ থেকে তেল, মশলা থেকে তেলটা বের হয়ে যায়। মশলা থেকে ভালো করে তেলটা বের হয়ে গেলে তাতে আমি দিয়ে দিলাম ফুলকপিগুলো। ফুলকপিগুলোকে দিয়ে আমি মশলার সাথে বেশ খানিকক্ষণ সময় ধরে কষিয়ে নেব। এই অবস্থাতে ফুলকপির সাথে কষিয়ে নিলে ফুলকপিটাও অনেকটা নরম হয়ে যাবে, মশলাটাও বেশ সুন্দর ভাজা হয়ে যাবে। মশলা ভালো করে ভাজা হয়ে গেলে কিন্তু মাছটা খেতেও বেশি ভালো লাগবে। মশলার কাঁচা গন্ধ থাকলে কিন্তু ঝোলের ভালো টেস্ট হবে না। এই জন্য আমি বেশ খানিকক্ষণ সময় ধরেই মশলাটাকে ফুলকপির সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখো অনেকটা তেলও বেরিয়ে গেছে আর মশলাটা অনেকটা বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এই পর্যন্ত কষিয়ে নেওয়ার পরে আমি এতে পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে জলটাকে কিন্তু গরম করেও দিতে পারো, সবসময় ঝোলে কিন্তু গরম জল দিলে ঝোলের টেস্টটা বেশি ভালো হয়। আমি যেহেতু প্রথমেই সমস্ত উপকরণ দিয়ে দিয়েছি, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো, সেই জন্য ঝোলের মধ্যে আমি কোনো কিছুই আর অ্যাড করব না। ঝোলটা ভালো করে ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো এক এক করে আমি দিয়ে দেব। মাছগুলো দিয়ে দেওয়ার পরে মাছগুলো যাতে ঝোলের মধ্যে ডুবে যায় তার জন্য আমাকে একটু নাড়াচাড়া করে দিতে হবে এবং কিছুক্ষণ ফুটতে টাইম দিতে হবে। ভালো করে মাছের ঝোলের সঙ্গে মাছটা যদি ফুটে যায় তাহলে কিন্তু ঝোলের ভালো টেস্ট হয়। দেখো এই পর্যন্ত আমি নাড়াচাড়া করে দিয়ে দিলাম।
তাহলে তোকে অনেক এভেলেবেলও হয়ে যাবে, সব থেকে বেশ ভালো যেত।
কিছুক্ষণ সময় হতে দেব আমি এটাকে। কিছুক্ষণ সময় বাদে আমি এখানে কয়েকটি কাঁচা লঙ্কা অ্যাড করছি ঝোলের মধ্যে, আর দিয়ে দেব আমি ওপর থেকে কিছুটা গরম মশলার গুঁড়ো। গরম মশলাটা তোমরা কিন্তু এই পর্যন্ত দেওয়ার পরে এর সঙ্গে ঘিও দিতে পারো, কিন্তু আমি ঘি না, শুধুই গরম মশলা এখানে ইউজ করেছি। যেহেতু মাছের গায়ে প্রচুর তেল, এখানে আর আমি কোনো রকম ঘি আর ইউজ করলাম না। দেখো খুব সুন্দর ঝোলের রঙটা হয়েছে। এরপরে আমি মাছটাকে আর দু চার মিনিট ফুটিয়ে নিয়ে কিন্তু নামিয়ে নেব পরিবেশন করার জন্য। দেখো মাছটার খুব সুন্দর রং হয়েছে। এই রকম অবস্থাতে আমি ঢেলে নিয়ে এলাম থালার পরে পরিবেশন করার জন্য। তোমাদের কার কার এরকম মাছ পছন্দ তো একবার কমেন্ট করে জানিও। আমাদের বাড়ির প্রত্যেকটা লোক কিন্তু এই মাছ খেয়ে খুব প্রশংসা করেছে। আমি প্রথম করলাম, কিন্তু এই মাছ মনে হয় একটু বেশ ভালো করে কষা কষা করলেও খুব সুন্দর লাগবে, মাংসের মতন লাগবে। এই মাছের গায়ে প্রচুর তেল, তার জন্য রান্না করার সময় তেলের পরিমাণটা একটু কম দিলেই বেশ ভালো হয়।
তোমাদের যদি ভালো লাগে এরকম রান্নার রেসিপিটা তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দিও কার কেমন লাগলো। আজকে এই পর্যন্তই। দেখো তোমাদের, টাটা, বাই বাই।